পুরোনো বাইক বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে আমরা কেন ঢাকা মেট্রো ছাড়া বাইক ক্রয় বিক্রয় করি না? হে এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রোড পাওয়ার বিডি আমার প্রতিষ্ঠান, এখন জানেন আমরা বাই সেল এক্সচেঞ্জ নিয়ে কাজ করতেছি, পাশাপাশি ছোটোখাটো ব্লগ আপলোড করতেছি। তো এটাও আমার একটা পার্ট ছিল যে অনেকে বারবার প্রশ্ন করতেছিলেন যে পুরোনো বাইক আমরা বেচা কেনা করি, ভালো কথা, তাহলে শুধু কেন ঢাকা কেন্দ্রিক, কেন শুধুমাত্র ঢাকা মেট্রো অথবা অন টেস্ট, কেন ঢাকা মেট্রোর বাইরের বাইকগুলো আমরা কেনা বেচা করতে পারতেছি না বা করতেছি না? এই ব্যাপারটা আজকে একটু ছোট্ট ব্লগের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলেন যাওয়া যাক, শেয়ার করতে থাকি আজকের এই টপিকটা।
তো প্রথম থেকে যদি শুরু করতে চাই তাহলে ঢাকা মেট্রো কেন কিনি এবং ঢাকার বাইরের গাড়ি কেন আমরা কেনা বেচা করতে পারি না, করতে পারলেও সেটা অন টেস্ট গাড়ি শুধুমাত্র ক্রয় বিক্রয় করি। কখনো কোনো ঢাকার বাইরের নাম্বার করা, ঢাকার বাইরের বিআরটিএ করা গাড়ি আমরা ক্রয় বিক্রয় করি না। শুধুমাত্র ঢাকা জোনের ভিতরে যে গাড়িগুলো আছে, ঢাকার ভিতরে এখন তিনটা বিআরটিএ, রিসেন্টলি আরেকটা ওপেন হয়েছে তিনশো ফিটে, Uttara B R T A, Mirpur B R T A, Ikuria B R T A এবং তিনশো ফিটে একটা টেম্পোরারি, টেম্পোরারি না, ওটা ভবিষ্যতে বড় আকারে কাজ করবে, আপনারা অনেকেই হয়তো বা জানেন না এটা। তো ওইটাও কাজ হয় অনেক, মিরপুর বিআরটিএর এবং উত্তরা বিআরটির অনেক কাজ ওইটাতে হয়। তো এই চারটা বিআরটিএ, তো রিসেন্টলি আমরা ইকুরিয়া বিআরটি এর বাইকগুলো খুব একটা কিনতে চাই না, হাতে গোনা দুই একটা ছাড়া। তার কারণগুলো আমি বলি। মেইন কারণ হচ্ছে অনেকেই জানেন না বা আইডিয়া রাখেন না, অথবা আগে কখনো ওইভাবে ক্রয় বিক্রয় করেন না দেখে এই ধারণাটা অনেকের কম। আপনি যখন ঢাকার বাইরের যে কোনো বিআরটি এর কোনো বাইক কিনবেন বা বিক্রি করবেন, কেনা বা বিক্রি করাটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে নাম পরিবর্তন করা। এই গাড়িটা ধরেন ফরিদপুরের গাড়ি, এখন ফরিদপুরের একটা গাড়ি আমি বিক্রি করতেছি ঢাকায়, এখন ঢাকার কোনো লোক এমার্জেন্সি একটা বাইক যদি কিনতে আসে, সে ফরিদপুরের গাড়ি কিনবে না এই কারণে, কারণ তার এই গাড়িটা নাম পরিবর্তন করতে হইলে তাকে ফরিদপুরেই উপস্থিত হইতে হবে, ফরিদপুর বিআরটিতেই যাইতে হবে, এবং শুধু তার না, দুইজন মালিকের সশরীরে হাজিরা থাকতে হবে ওই বিআরটিএ, অর্থাৎ যে বিআরটিএ থেকে এই বাইকটা রেজিস্ট্রেশন করা হয়েছিল। শুধুমাত্র ফরিদপুর না, ঢাকার ভিতরেও সেম। উত্তরা বিআরটি এর গাড়ি নাম পরিবর্তন করতে হলে উত্তরা বিআরটিতেই যাইতে হবে, এবং মিরপুর বিআরটি এর গাড়ি নাম পরিবর্তন করতে হলে মিরপুর বিআরটি যাইতে হবে। এর কোনো অ্যানাদার ওয়ে এখনও হয় নাই। ইন ফিউচারে যদি এটার সিস্টেমটা বের হয় যে আপনি সারা বাংলাদেশের গাড়ি যে কোনো একটা বিআরটিএ থেকে নাম পরিবর্তন করতে পারবেন, তাদের সার্ভার যদি এক হয়, অথবা ঢাকার গাড়ি ফরিদপুর থেকে করা যাবে, ফরিদপুরের গাড়ি ঢাকা থেকে করা যাবে, অথবা ঢাকার যে কোনো বিআরটি এর গাড়ি একই বিআরটি থেকে নাম পরিবর্তন অথবা ক্রয় বিক্রয় করা যাবে, তাইলে একটা বিষয় ছিল। কিন্তু এটা ভবিষ্যতে আদৌ আসবে কিনা, আসার সম্ভাবনা আছে কিনা, এমন কোনো নির্দেশনা বিআরটিএ থেকে বা সরকারি কোনো জায়গায় এমন কোনো নির্দেশনা আসে নাই বা আসার সম্ভাবনা নাই। সো এইখানেই হচ্ছে ঝামেলাটা। একটা সিলেটের গাড়ি কিনে ঢাকায় বসে সিলেটের গাড়ি কেউ কিনবে না, কারণ তার সিলেট তার পক্ষে যাওয়া সম্ভব না। আর এমন হইতো যে বাইক আপনি সিলেট থেকে কিনছেন, সমস্যা নাই, নাম পরিবর্তন করতে হইলে বাসে করে গেলেই হবে, এরকম কিন্তু কোনো ওয়ে নাই। বাসেও গেলে হবে না, আপনাকে বাইক নিয়েই উপস্থিত হইতে হবে, কারণ ওই বাইকটার আবার ফ্রেম বডি চেক হবে, ইঞ্জিন চেক হবে, তো ম্যাজিস্ট্রেট ওটা চেক করবে, সাইন করবে, দুইজনের উপস্থিতি লাগবে, মানে সব দিক থেকে জটিলতা। দুইটা মালিক উপস্থিত করা, বাইক উপস্থিত করা, এত দূরে যাওয়া, একটা দিন পুরো সময় নষ্ট।
তো সব মিলে আসলে এটা হয় না, এটা কেউ করবে না, আপনি নিজে করতেন। আজকাল মানুষ মিরপুর থেকে যাত্রাবাড়ি যাইতে চায় না, মিরপুর থেকে উত্তরা যাইতে চায় না, যাতে কাজ সময় লাগবে, ডেলি হোম ডেলিভারিতে জিনিসপত্র কিনে। আর সেখানে মানুষ ঢাকা থেকে ঢাকার বাইরে যাওয়া একটা চাকরিজীবী মানুষের পক্ষে আসলে কতটা কঠিন, এটা আপনারা ভালো করেই যার যার অবস্থান থেকে বুঝতে পারতেছেন। যেটা একটা বাইক কিনে সেটার এত প্যারা নেওয়ার থেকে আরও বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে নতুন বাইক কেনাটাই ভালো, কারণ কোনো যাওয়া লাগবে না, অটোমেটিক চলে আসবে। মানুষ আজকাল সার্ভিসে বিশ্বাসী, সময়ে বিশ্বাসী। তো এর জন্য আমরা চাইলেও ঢাকার বাইরের বাইক ক্রয় বিক্রয় এখন পর্যন্ত করতে পারি না। যদি দু একটা বলে রাখে যে ভাই আমি ফরিদপুর থেকে, ফরিদপুরের যদি কোনো গাড়ি এরকম কোনো মডেল যদি পান তাইলে আমি নিব, সেক্ষেত্রে আমরা ওইটা লিঙ্ক আপে রাখি, তখন একটা গাড়ি আসলে তারে কেনাই দিলাম, সেটা ভিন্ন ব্যাপার। বা যশোর থেকে কেউ একজন বলছে ভাই যশোরের নাম্বার করা কোনো ভিতরি পাইলে বিক্রি করতে আসলে, যদিও আপনারা কিনেন না, বাট কেউ যদি কখনো বিক্রি করতে আসে তাহলে আমার কাছে সেল করেন বা আমাকে একটা ফোন দিয়েন। সেক্ষেত্রে একটা দুইটা খুবই কমন, খুবই কম, সেটা মানে হয়তোবা হাজারে একটা হইতে পারে ঘটনা, বাট এটা তো সবসময় সম্ভব না। তো এর জন্য আবার ধরেন আমি কিনলাম কুমিল্লার বাইক, যে কুমিল্লার লোকজনের কাছেই বিক্রি করবো, কুমিল্লার একটা বাইক কিনলাম, কিন্তু আদৌ কুমিল্লার লোকজন কবে আসবে এই বাইকটা কিনতে, ততদিন পর্যন্ত আমার এই বাইকটা আটকে রাখা। তারপর একটা বাইক বিক্রি করে লাভ হলো দুই তিন হাজার টাকা, তো ধরেন পাঁচ মাস আটকে থাকার পর কেউ একজন নিল এসে, তো পাঁচ মাসে আমার যে দুই লাখ বা পাঁচ লাখ টাকা আটকে থাকলো, তাতে ব্যবসার থেকে সর্বনাশী বেশি। যার কারণে ঢাকার ভিতরে বসে ঢাকার বাইরের বাইক ক্রয় বিক্রয় সম্ভব না। এটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে একটু ক্লিয়ার করে দিলাম। এটা অনেকেই জানেন, বাট যারা জানেন না, যারা কমেন্ট করতেন বা তাদের কাছে ব্যাপারটা একটু অদ্ভুত লাগতো, তাদেরকে ক্লিয়ার করলাম। এবং অনেকে আমাকে কমেন্টও করছিলেন যে ভাই আপনারা ঢাকার বাইরের বাইক কবে থেকে কেনা বেচা শুরু করবেন? উত্তর হলো যতদিন পর্যন্ত বিআরটিএ এই সুযোগটা না দিচ্ছে যে ঢাকার বাইরের নাম্বারও ঢাকায় বসে ট্রান্সফার করা যাবে, ততদিন পর্যন্ত আমরা ঢাকার বাইরের বাইক কেনাবেচা করতে পারতেছি না। এটা নির্ভর করতেছে আমাদের গভর্নমেন্ট বিআরটিএ এর যে সার্ভার আছে সার্ভারের উপরে, তারা আদৌ এই সুবিধা চালু করবে কিনা সেটা তাদের উপর ডিপেন্ড করতেছে। ঠিক আছে, এই ছিল আজকের ইনফরমেশন। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর বাইক বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জের জন্য সর্বদা বিশ্বাস করতে পারেন রোড পাওয়ার বিডিকে। রোড পাওয়ার বিডি আমারই ব্র্যান্ড, এবং অনেকেই এটা জানেন না যে আমি এখন রোড পাওয়ার বিডি নিয়ে কাজ করতেছি, অর্থাৎ বাই সেল এক্সচেঞ্জ শপ নিয়ে কাজ করতেছি। এর জন্য ব্লগিং কম, ব্লগিংয়ে আমাকে দেখতে পাচ্ছেন না, কারণ আমি এই ব্যবসা বাণিজ্যে ব্যস্ত। এবং আপনাদের জানাই রাখতেছি এটা আমার ব্র্যান্ড, এখানে কেউ এখানে কেউ প্রতারিত হবেন না। আমি নিজে সর্বদা উপস্থিত থাকি এবং থাকার চেষ্টা করি আর সার্ভিস দেওয়ার ট্রাই করি। যে কোনো সমস্যা পেলে আপনারা সরাসরি আমাকে ধরতে পারবেন, অভিযোগ করতে পারবেন এবং সমাধানও পাবেন আশা করি। ভালো থাকেন সকলে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে বা আমার শপে রোড পাওয়ার বিডিতে। বিদায় নিচ্ছি, বাই বাই।